ওই নৌকার মধ্যে কিছু ঢুকছে কাওয়া বিদায় করার লেগে গেছে এখন কইতে পারেন যে কাউা কারা আওয়ামী লীগ আর কামে বাগানবাসীর পাঁচ হাজার টাকার থেকে দুই হাজার মাইদা দেয় কাটা জানেন কাওয়ায় ভোটের সময় কয় আমরা নৌকা লো তাড়াতাড়ি ভোট দেও আর আপনারা এখন রাস্তা বানাই দিবাইনি কয় দিমু এরপরে আর পাঁচ বছর কোনো খবর রাখেন এরারে কয় খাওয়া মাননীয় সংসদ সদস্য এ লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন বক্তৃতা করেন শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না করেন হাসিনা হাসিনা আমরা ছাড় দিচ্ছি

আমি ওসিরে কইছি এটা ফেসারে খাম হইতো না রে ভাই আমি সোনার গাটের ফুলা আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে খুলে যাবো সর্বোচ্চ মারবাই এমনি আমার আর যারা রে মারতায় না এরা কিনা বাঁচবো না তা সারা জীবন যারা ডরাই না আপনারা যারা কথা কইতে ডরাই তারা কিন্তু আমার চেয়ে বেশি বেচা লাগবে না তার লাগে আমার হাত লেখে দেখ হাজার লোক আমার মারতে চাইলো মারতে পারতো না ভিতর থেকে কথা বার করোন যারা দুই নম্বরই করে কথা বার করোন নেলিয়াম নদ আসতে না সাহাবাগান শ্রমিক না কইয়া ইসলাম যে আরে তোমরা আন্দোলন করো যা লাগে আমি দিব খানি একশো বিশ টাকা মজুরিতে এমনই মর ভাই তাহলে মরার আগে একটা আন্দোলন কইয়া দিয়া মইরা যাও যাতে তিনশো টাকা হয় উনয়ন আমি আপনার একটা কথা কইয়া যাইতাম চাই খালি আমার আর মরলে উঙ্কার আমার কোনো দুঃখ নাই একটু কষ্ট লাগবো যদি উঙ্কা মরি আমার ছেলে মেয়ের লেগে কষ্ট লাগত না কষ্ট লাগবো যে আমি আমার সোনার গাড়ি জায়গা মতো দিয়া যেতাম পারছি না

বা দুইটা দিলেও আমি চালিয়ে নিতে পারবো মাননীয় মন্ত্রী ধন্যবাদ আমি এখন মাননীয় যোগাযোগ মন্ত্রী جناب ওবাইদুল কাদের কে তার বক্তব্য রাখা আহ্বান জানাচ্ছি মাননীয় স্পিকার আমি মাননীয় স্পিকার আপনিও বড় আমি এখন যোগাযোগ মন্ত্রী নই যেটা আমাদের বিল সংসদে আমি সড়ক ও সেতু মন্ত্রী সড়ক পরিবহন ও সেতু মন্ত্র হ্যাঁ এটাই হলো শুদ্ধ এখন দেখলাম তারা এটাও জানে না আমাকে আপনি তো যোগাসক ছাড়া কথাই বলেন না সব সময় এলাফালাবি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন বক্তিতা করেন শেখ হাসিনা নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না করেন হাসিনা হাসিনা নেতা আন্দোলনের নির্বাচনের খেলা হবে এমনি বলিনি মাননীয় সংসদ সদস্য ভারতে পশ্চিমবঙ্গে যে নির্বাচন হল যে নির্বাচনে মমতা ব্যানার্জি বিপুল সংখ্যাগরিষ্ঠতায় জিতেছেন সেখানে মূল স্লোগান ছিল খেলা হবে কি আমি ভুল বলেছি সেখানে শুধু মমতা ব্যানার্জি না নরেন্দ্র মোদিও খেলা হবে দুর্নীতির বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে এগুলো বলে বক্তৃতা করেছে এটা কোনো হালকা বিষয় না রাজনীতিতে এই পলিটিক্যাল হিউম্যান আছে পশ্চিমবঙ্গে তো কেউ বলেনি এ কথা আর আমি কালকে বাদ ডা দেড় দুই লাখ লোকের সামনে বক্তৃতা করছি সারা মাঠ খেলা হবে বলেছে তাহলে জনগণ তো এটাকে অপছন্দ করছে না আপনি কেন করছেন আপনার না আপনি বলবেন না আমি বলবো এই এটা একটা পলিটিক্যাল স্লোগান পশ্চিমবঙ্গ ভারতে গণতান্ত্রিক দেশ প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এবং মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী তারা এক্সচেঞ্জ করেছেন এই শব্দটাই বেশি এই স্লোগানটাই বেশি তাতে কিনা গণতন্ত্র হালকা হয়ে গেছে জনগণ কি সেটা মনে করে জিজ্ঞেস করুন জনগণ তো সমস্যারে পাল্টা সঙ্গে সঙ্গে স্লোগান দিচ্ছে উচ্চারণ করছে তা আমি তো জনগণের ভাষাটা যেহেতু জনগণ পছন্দ করছে সেই জন্য বলছি আমি তো মারামারি করতে বলিনি আমরা তো মারামারি করতে বলিনি আমরা ছাড় দিচ্ছি কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব না পরিষ্কার কথা কি আওয়ামী লীগ কোথায় আপনাদের সাথে মারামারি করতে গেছি কেন এসব কথা তুলছেন একটা লোক আমরা ঘরে থাকতে পারছি পাঁচ বছরে পাঁচ সপ্তাহ আমি আমার নিজের ঘরে থাকতে পারিনি এখানে আমাদের নেতারা বসে আছে প্রত্যেকের গায়ে দাগ আছে রাস্তা বেতরব বিচরি মোহাম্মদ নাসিম মারা গেছে সেই বয়স্ক ব্যক্তি আব্দুল সামাদ আজাদ আজকে নেই এদের পর্যন্ত হামলা করা হয়েছে বাড়ি ঘরে থাকতে পেরেছি আমরা সেটার বিরুদ্ধেই খেলা হবে জয় বাংলা জয় বঙ্গ মানে মাননীয় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী মন্ত্রী জনাব ওবায়দুল কাদের আপনাকে অসংখ্য ধন্যবাদ